আসসালামু আলাইকুম। বেশ অনেকদিন পরে আবার আপনাদের জন্য একটা অডিও নিয়ে এলাম। আসলে খুব গরম পড়েছে এবং সবাই জিজ্ঞেস করছেন, জানতে চাইছেন যে এই যে তীব্র গরম, এ থেকে কি করা যেতে পারে বা ফাউন্ডেশনের কাছ থেকে কোনো পরামর্শ বা শ্রদ্ধেয় গুরুজির কোনো নির্দেশনা আছে কিনা। তো এর মধ্যে শ্রদ্ধেয় গুরুজির সঙ্গে আমাদের কিছু কনভারসেশন হচ্ছিল, তিনি কিছু পরামর্শ দিচ্ছিলেন। সেই সাথে আগামী মাসিক যে সাদাকায়ন আছে, মে মাসের সাদাকায়ন, সেই মাসিক সাদাকায়নের জন্যেও তিনি গরম নিয়ে, গরমে কিভাবে সুস্থ থাকতে হয়, করণীয় কী, এ বিষয়গুলো নিয়ে কিছু কথা বলবেন বলে ভাবছিলেন। তো যেহেতু গরমটা অলরেডি যাচ্ছে এবং মে মাসের মাসিক সাদাকায়ন আসতে এখনও বেশ কিছুটা সময় হাতে আছে, তো মনে হলো যে আপনাদের সঙ্গে যদি সেই কথাগুলো বা পরামর্শগুলো খানিকটা এখনই শেয়ার করা যায় তাহলে হয়তো আপনাদের কিছুটা উপকার হতেও পারে। তো গত মাসে আমি কিছু সময় দেশের বাইরে ছিলাম, ভিয়েতনামের কিছু ডেস্টিনেশনে ছিলাম। তো মজার ব্যাপার হচ্ছে ভিয়েতনামের হোচিমিন সিটিতে যখন গিয়ে উঠলাম, একসময় যেটাকে সাইগন সিটি বলা হতো, সেখানে খুব বেশি দিন থাকা হয়নি, কিন্তু যে কটি দিন ছিলাম হয়তো তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস বা তিরিশ ডিগ্রি সেলসিয়াস বা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু ফিল লাইক চল্লিশ ডিগ্রি। এবং প্রথম যেদিন গিয়ে উপস্থিত হলাম সেদিন এই তাপমাত্রায়, মানে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং ফিল লাইক চল্লিশ ডিগ্রি, তার ভেতরে প্রায় পাঁচটা ঘন্টা খাড়া থাকতে হলো সূর্যের নিচে। চামড়া এত পুড়ে গেছিল যে প্রায় পুরো এক মাস লেগেছে সেটা ঠিক হতে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং লাগছিল, ভাবতে অবাক লাগছিল যে মাত্র দুদিন আগেও উত্তর ভিয়েতনামের সাপাতে যখন আমরা ছিলাম, আমরা ফারকোট পরেও রীতিমতো কাঁপছিলাম। বা মধ্য ভিয়েতনামের হালং বের কাটবা দ্বীপে যখন গেলাম, বেশ হিমশীতল বাতাস ছিল, খুব ক্লাউডি ছিল এবং সেখানে শীতে রীতিমতো দাঁতে দাঁত কপাটি লেগে যাচ্ছিল। তো বুঝলাম যে এটার নামই প্রকৃতি এবং এর নামই হচ্ছে মানিয়ে চলা। পরম করুণাময় রাব্বুল আলামিন আসলে মানুষকে এক আশ্চর্য ক্ষমতা সম্পন্ন দেহ দিয়ে পাঠিয়েছেন। এই দেহ চাঁদে গিয়ে যেমন থাকতে পারবে, তেমনি পারবে তুন্দ্রা অঞ্চলে বেঁচে থাকতে, ঠিক তেমনি পারবে আফ্রিকার সাহারা মরুভূমিতেও জীবন করতে।
কিন্তু কখনো কখনো সেই দেহকেও প্রকৃতির শক্তির কাছে আত্মসমর্পণ করতে হয় এবং তীব্র গরম তার একটি। বলা হয় প্রচণ্ড দাবদাহে যখন শরীরের ভেতরের তাপমাত্রা, তাপ নিয়ন্ত্রণ যে ব্যবস্থা সেটা আর কাজ করতে পারে না এবং তাপমাত্রা যখন একশো চার ডিগ্রি ফারেনহাইটের ওপরে উঠে যায়, তখন হিট স্ট্রোক বলে একটা শারীরিক সিচুয়েশন হয় এবং এটার উপসর্গের সাথে স্ট্রোকের উপসর্গের মিল আছে, যেমন খুব দুর্বল লাগতে পারে, শরীর ঝিমঝিম করতে পারে, অজ্ঞান হয়ে যেতে পারে। এছাড়া খিঁচুনি, মাথা ব্যথা, বমি বমি ভাব বা শ্বাসকষ্ট এসবও হতে পারে। তো আপনার এই গরমে আপনি যদি আপনার আশেপাশে কাউকে এই উপসর্গগুলোতে আক্রান্ত হতে দেখেন, তাহলে যা করবেন তা হচ্ছে যে যত দ্রুত সম্ভব আক্রান্ত ব্যক্তিকে কোনো একটা ঠান্ডা বা শীতল স্থানে নিয়ে যাবেন। তার শরীর থেকে অতিরিক্ত কাপড় চোপড় খুলে ফেলবেন এবং সমস্ত শরীর ভেজা কাপড় দিয়ে মুছতে শুরু করবেন। যদি একটা কোনো কুলিং ফ্যান জোগাড় করা যায় তাহলে সেটা দিয়ে শরীর ঠান্ডা করার চেষ্টা করতে পারেন। আর আশেপাশে আইস প্যাক পাওয়া গেলে আক্রান্ত ব্যক্তির বগলের নিচে ঢুকিয়ে তারপর কাপড় দিয়ে ওটাকে জড়িয়ে দিন, যেটার প্রভাবে আস্তে আস্তে তার শরীরটা ঠান্ডা হতে থাকবে। আর রোগী যদি কোনো কিছু খাওয়া বা পান করার অবস্থায় থাকে তাহলে তাকে পানি, শরবত, ফলের জুস বা খাবার স্যালাইন খেতে দিতে পারেন। কিন্তু তারপরেও যদি দেখেন যে রোগীর অবস্থা ভালো হচ্ছে না বা রোগী অজ্ঞান হয়ে গেছে, তাহলে তাকে দ্রুত হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করুন। তো এটা তো গেল অন্য কারো হিট স্ট্রোক হলে আপনি কি করবেন, কিন্তু আপনি নিজে যখন গরমে অসহ্য বোধ করছেন তখন আপনি কি করবেন? গুরুজি এ ব্যাপারে খুব সুন্দরভাবে বলছিলেন, প্রথম প্রস্তুতি মানসিক। গরমের সময় গরম পড়বে, শীতের সময় ঠান্ডা লাগবে, এটাই প্রকৃতির নিয়ম। এই গরম ঠান্ডাকে যত স্বাভাবিকভাবে নেবেন তত আপনি প্রকৃতিকে আপনার কল্যাণে নিয়োজিত করতে পারবেন। গুরুজি বলছিলেন যে গরমে বেশি কাবু হয় শহরের স্থূলাকায় ওজনদার মানুষেরা। গ্রামের মানুষ প্রকৃতির মাঝে থাকেন, তারা জানেন প্রাকৃতিক উপায়ে কিভাবে প্রকৃতির সাথে লড়তে হয়। গ্রামের মানুষ সূর্য ওঠার আগে ঘুম থেকে ওঠে। তো গুরুজি পরামর্শ দিচ্ছেন, আমরা যারা শহরে থাকি আমরাও যেন সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠি, বুক ভরে দম নিই, কিছুক্ষণ দম চর্চা করি এবং এরপর নিজ নিজ ধর্মমতে ইবাদত বা উপাসনা করি।
এরপর নাস্তার পালা। নাস্তা হিসেবে গুরুজি কিছু রেসিপির পরামর্শ দিচ্ছেন। তার মধ্যে শুরুতে এসছে পান্তা ভাত এবং পেঁয়াজ সহকারে। কেউ যদি কাঁচা মরিচ বা টাটকা মরিচ পোড়া সাথে রাখতে চায় সেটাও করতে পারে। আর কারো যদি শুটকিতে আপত্তি না থাকে তাহলে তিনি শুটকি ভর্তাও সাথে রাখতে পারেন। এটা তো গেল পান্তা ভাত মেনু। এছাড়া ভেজানো লাল চিড়া এবং সেটা কলা গুড় দিয়ে খাওয়া যেতে পারে। যদি কেউ এটা গুড়, এটা আখের গুড় হতে পারে, খেজুরের গুড় হতে পারে, যিনি যেটা জোগাড় করতে পারবেন সেটাই হতে পারে। এছাড়া টক দই মানে ইয়োগার্ট বা ঘোল বা মাঠা, এটা হজমের জন্যে খুব ভালো সকালবেলা। আর হজমের যে কোনো সমস্যা দূরে কাঁচা কলার ঝোল, এটাও খুব উপকারী, আমরা জানি অনেকেই। তবে গরমের সকালের সুপারফুড হচ্ছে ছাতুর শরবত, গুরুজির উদ্ধৃতি। এবং শরীরের ভেতরে অনেকক্ষণ পানি ধরে রাখা এবং পানি শূন্যতা রোধে ছাতুর শরবত খুব ফলপ্রসূ। এবং এটার একটা প্রত্যক্ষ অভিজ্ঞতার কথা আপনাদের বলতে পারি। আমরা যখন লামায় যাই, ইদানিং আমাদের যে প্রোগ্রামগুলো হয় সেই প্রোগ্রামগুলোর বিরতিতে আমাদেরকে ছাতুর শরবত খেতে দেওয়া হয়। এবারে রমজানেও যখন লামাতে ছিলাম, ইফতারে খেজুর পানির পরে নামাজ পড়ার আগে, নামাজে যাওয়ার আগে আমরা অনেকেই এক গ্লাস করে বা এক মগ করে ছাতুর শরবত পেয়েছিলাম। তো এত আসলে কুলিং ইফেক্ট কাজ করে এবং এত একটা তৃপ্তিকর, কিছুই না, ছোলার ছাতু, তার সঙ্গে হালকা একটু লেবুর রস বা হালকা একটু গুড় হয়তো থাকতে পারে, ব্যাস, খুবই খুবই তৃপ্তিকর এবং উপাদেয় মনে হয় এবং এনার্জাইজিং ইভেন। তো গুরুজি বলছেন যে এইভাবেই খাবেন, অর্থাৎ আমি যেভাবে বললাম যে ছাতুর শরবতটা যেভাবে লামাতে বানানো হয়, কিন্তু এটার সঙ্গে মানে হোয়াইট পয়জন নামের চিনি মেশানো যাবে না। এ তো গেল ছাতুর শরবত। এছাড়া এরপর যখন রোদ উঠে যাচ্ছে সকালবেলা, তারপর এই রোদ ওঠার পর থেকে দুপুর পর্যন্ত, মানে দুপুরে খাওয়ার আগ পর্যন্ত সময়টাতে কিছু জাস্ট এই সময় যে পাওয়া যায় যেই সবজিগুলো বা যা কাঁচা খাওয়া যায়, যেমন কাঁচ কচি শসা, ক্ষীরা, ডাব বা তরমুজ, প্রচুর তরমুজ পাওয়া যাচ্ছে এখন, পাকা পেঁপে বা লেবু পানি বা আখের রস বা তেঁতুল গুড়ের পাতলা শরবত বা ইসবগুল বা তোকমার শরবত অনেকে খান ইদানিং, বা ওলট কম্বলের শরবত এটাও খান অনেকে, খেতে পারেন, আর সাথে হালকা গুড় মেশাতে পারেন। এই খাবার বা পানীয়গুলোতে যেটা হবে, শরীর পানি ধরে রাখবে এবং পানি শূন্যতা রোধে এটা খুব কাজ, ভালো কাজ করবে।
আর এছাড়া অনেকে হয়তো জানেন বা অনেকে জানেন না যে ঠিক এই গ্রীষ্মকালে যে সবজিগুলো পাওয়া যায়, যেমন লাউ, কাঁচা পেঁপে, কাঁচা কলা, টমেটো, টমেটোটা এখন সারা বছর ভরেই পাওয়া যায়, চাল কুমড়ো, চিচিঙ্গা, ঝিঙা, বরবটি, শশা, মানে একটু বড় হয়ে যাওয়া শশা যেটা মানে সবজি শশা হিসেবে যেটা ব্যবহৃত হয়, ধুন্দুল, বাঁধাকপি, কচুর লতি, কচু, পুদিনা, এই জিনিসগুলো আসলে খুব গরম বান্ধব খাবার। অর্থাৎ গরমের সময় এই সবজিগুলো খেলে, সবজি দিয়ে রান্না তরকারি বা যেটাই হোক খেলে আপনি আসলে স্বস্তি বোধ করবেন। আর সবচেয়ে কার্যকর সুরক্ষা হচ্ছে পর্যাপ্ত পানি খাওয়া। এবং গুরুজি বলেছেন প্রতিদিন কমপক্ষে দেড় লিটার বিশুদ্ধ পানি পান করুন। তো মোটামুটি এই পরামর্শগুলি গুরুজি দিয়েছেন। আর এর পাশাপাশি যারা অভিজ্ঞ বা বিশেষজ্ঞ আছেন, গরমের সময় বর্জনীয় কয়েকটি অভ্যাস বা কাজের কথা তারা বলছেন। তার মধ্যে একটা হচ্ছে যে সারাক্ষণ এসির মধ্যে থাকা। আমাদের অনেকেরই অফিসে বা আজকাল বাসাতেও, বাসায় বাসায় অনেকের বাড়িতে এসি আছে এবং সারাক্ষণই থাকার একটা, মানে গরম থেকে বাঁচতে মনে হচ্ছে যে এটাই যেন একটা উপায় বা সুরক্ষা। কিন্তু আসলে সারাক্ষণ এসির মধ্যে থাকা এটা ঠিক না, কারণ আপনি বাস্তব কারণে কিছু সময় তো আপনাকে এসি থেকে বেরোতে হবে। তো আপনি যখন ঘরের ভেতরে মানে এসি থাক, এসি অ্যাভেলেবল এমন একটা অবস্থায় আপনি যখন লম্বা সময় ধরে শুধু এসির ভেতরেই থাকছেন, আপনার শরীরটা কিন্তু বাইরে যখন আপনি কিছু সময়ের জন্য যাবেন তার জন্যে আর অভ্যস্ত হতে পারছে না, অ্যাডাপ্টেড হতে পারছে না। এটা আপনার জন্যে ক্ষতিকারক হতে পারে। তো যে কারণে অর্থাৎ আপনার চয়েস অ্যাপ্লাই করে হলেও কিছু সময় এসি ছাড়া থাকুন। যেমন আরেকটা অভ্যাস অনেকেরই আছে, এটি আসলে অভ্যাসটা বর্জন করতে পারলে ভালো, সেটা হচ্ছে এসিতে ঘুমোনো, মানে এসি চালু করে ঘুমোনো। আমি গুরুজির কাছ থেকে বহু বছর আগেই শুনেছিলাম যে এসি ছেড়ে রেখে উনি ঘুমোন না, এমনকি আসলে তার বাসায় তার রুমে এসি নেইও। তো অফিসে এসি আছে, কিন্তু তিনি বিশেষ করে ঘুমের সময় এসি চালু করেন না। এবং তার কাছেই যতদূর শুনেছি, এই মুহূর্তে আমার কোনো বিশেষজ্ঞ রেফারেন্স নেই, কিন্তু তার কাছেই শুনেছি যে এসিতে না ঘুমানোটা স্বাস্থ্যের জন্যে ভালো, অর্থাৎ এসিতে ঘুমানোটা স্বাস্থ্যের জন্যে ভালো নয়। গরম থেকে বাঁচতে এটা কোয়ান্টাম পরিবারের সদস্যদের অতটা চর্চা নেই, তবে এমনিতে অনেককেই দেখা যায় যে তারা হয়তো গরম থেকে বাঁচতে মানে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছেন বা ফ্রিজের বাজার থেকে কেনা প্যাকেট জুস খাচ্ছেন। আসলে এটা খুবই ক্ষতিকারক। এক তো আমরা জানি যে এই ড্রিঙ্কস বা জুসের ভেতরে যে ক্ষতিকারক উপাদানগুলো থাকে তার প্রত্যেকটি ভীষণ রকমভাবে শরীরের জন্য ক্ষতিকারক। আর গরমের সময় যেহেতু শরীরটি একটি অন্যরকম ভালনারেবিলিটির মধ্যে থাকে, তখন এই ক্ষতিকর উপাদানগুলো আরও ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। এছাড়া রাস্তার পাশেও শরবত বিক্রি হতে দেখা যায়। গরমের মধ্যে অনেকে খান বা খেতে চান। তারপর যেমন আখের রস বিক্রি হয়, না খাওয়াটা বেটার, কারণ আমরা জানি না যে ওটা আসলে কতটুকু স্বাস্থ্যসম্মতভাবে তৈরি হচ্ছে হচ্ছে না। তাদের পক্ষে আসলে ওই হাইজিন মেনটেন করে এই ড্রিঙ্কসগুলো, শরবতগুলো বানানো আসলে পসিবল না। তো দেখা যায় যে অনেকেই হয়তো এগুলো খেয়ে টাইফয়েড বা এই ধরনের অসুখে আক্রান্ত হতে পারেন, আশঙ্কা আছে, সেজন্য এটা বর্জন করাটা বেটার। একই সঙ্গে বাইরের যে খোলা খাবার বা স্ট্রিট ফুড বা ফাস্ট ফুড এবং ভাজা পোড়া, এটা বর্জন করা উচিত। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে খাবার স্যালাইন। অনেকেই খান, আমরা দেখেছি, ভাবেন যে এতে করে দুর্বলতা ঘুচবে বা ডিহাইড্রেশন ঘুচবে। ঠিক আছে, খাবার স্যালাইন ডিহাইড্রেশনের জন্যে খুব ভালো একটা প্রতিরোধক বা প্রতিষেধক, কিন্তু নিয়ম না মেনে ঘন ঘন স্যালাইন খাওয়া এটা কিন্তু মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি আনতে পারে। এর মধ্যে সম্ভবত একটা খবর এসেছে যে স্যালাইন খেয়ে একটি শিশুর মৃত্যু ঘটেছে। আসলে ব্যাপারটা হয় কি, মানে স্যালাইন বানানোর কিন্তু একটা মানে নিয়ম আছে, একটা নির্দেশনা আছে যে যে মানে প্যাকেটে যে পরিমাণ থাকে পুরোটাকে আধা লিটার পানিতে গোলাতে হবে। আপনি যদি পানি আধা লিটারের চেয়ে কম নেন সেটা যেমন ঠিক হবে না, আবার পুরো প্যাকেটটা গোলাচ্ছেন না সেটাও ঠিক হবে না। কারণ যেটা হয় যে ধরুন আপনি আধা লিটার পানি নিলেন না, আপনি অল্প করে পানি নিলেন, স্যালাইনটা গোলালেন, হয়তো পুরো স্যালাইনটা গোলালেন, কি হলো? স্যালাইনটা কিন্তু অধিকতর কনসেন্ট্রেটেড হলো, মানে ঘন হলো, এবং এতে করে মানে এবং এই এই কনসেন্ট্রেটেড স্যালাইনটা যখন আপনি নিচ্ছেন তখন এবং বারবার নিচ্ছেন বারবার নিচ্ছেন, তখন শরীরে লবণের মাত্রা একটা অসহনীয় পর্যায়ে চলে যেতে পারে। এবং তখন যেটা হতে পারে যে শিশুটির মৃত্যু ঘটেছে তার আসলে এমনটি হয়েছিল যে মানে কোষ থেকে পানি বেরিয়ে আস আসতে পারে এবং মস্তিষ্ক থেকে পানি বেরিয়ে আসতে পারে, এবং এভাবেই একসময় কোষগুলো নষ্ট হয় এবং পরিণতিতে মৃত্যুর আস পর্যন্ত হতে পারে। তো কাজেই নির্দেশনা মেনে স্যালাইন খাওয়াটা ভালো। আর আসলে খুব ঘন ঘন খাওয়ার প্রয়োজনও নেই, আপনি আপনি স্রেফ পানি খেতে পারেন, ভালো পানি, বিশুদ্ধ পানি, যেটা জানেন আপনি নিশ্চিতভাবে জানেন যেটা বিশুদ্ধ, এই পানিটা হচ্ছে আপনার জন্য সবচেয়ে বেস্ট। পর্যাপ্ত পরিমাণে এটাই খেতে পারেন। তো ছোটোখাটো এই করণীয় বা বর্জনীয়গুলো অনুসরণ করে এই গরমে আমরা স্বস্তিতে থাকতে পারি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে শুধু নিজের না, আমরা যেন আমাদের আশপাশের যারা আছে তাদের দিকেও খেয়াল রাখি। গুরুজি একটা পরামর্শ দিচ্ছিলেন যে আইস ব্যাগ, যেটা আমরা বলছিলাম যে হিট স্ট্রোকে আক্রান্ত রোগীর জন্য এটা বেশ মানে কাজে লাগতে পারে, তার শরীরের মধ্যে এটা দিলে হয়তো তার তাপমাত্রা নেমে যেতে পারে। তো যে কারণে ফ্রিজে আইস ব্যাগ রাখা, কে জানে কখন এটা কার জন্যে কাজে লেগে যেতে পারে। অর্থাৎ আমরা যেন নিজের পাশাপাশি অন্যদেরকে নিয়েও ভাবি, যাকে যেভাবে যতটুকু ভাবে সহযোগিতা করার সুযোগ আমাদের হবে আমরা যেন সেটাকে নিতে পারি। এই সদিচ্ছাটা সবসময় ভেতরে পোষণ করা, এটাই আসলে একজন ভালো মানুষের বৈশিষ্ট্য। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, মনোযোগ দিয়ে অডিওটি শুনেছেন। এই তথ্যগুলো অন্যদের মাঝে ছড়িয়ে দিতে পারেন, তাতে করে সচেতনতা সৃষ্টিতেই এটা ভূমিকা রাখতে পারবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।